আসসালামু আলাইকুম, gsm হেল্পলাইনে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে এসেছি oneplus Narzo, এটা qcn file, এটা 100% টেস্টেড ফাইল, qcn file. এখানে পাসওয়ার্ড দেওয়া আছে sk, এই sk পাসওয়ার্ড না মিলে ভিডিওর মাঝখানে পাসওয়ার্ড দেওয়া থাকবে, ওখান থেকে নিতে পারবেন। এখানে ডাউনলোড করার সিস্টেম আছে আলাদা, আমি পরে দেখাই দেবো। এখানে যে কোনো প্রোডাক্টের এড দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। কিভাবে এড দিবেন? এখানে লগ ইন করতে হবে একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে, অবশ্যই একটা জিমেল অ্যাকাউন্ট লাগবে। লগ ইন করে এই ড্যাশবোর্ডে পোস্ট করবেন। এখানে টাইটেল দিবেন, এখানে ডিটেলস লিখবেন, এখানে একটা থাকলে পিকচার দিবেন, এখানে একটা ইউটিউব চ্যানেল থাকলে দিয়েন, একটা লিঙ্ক দিবেন, যে প্রোডাক্টে অ্যাড দিচ্ছেন সেই প্রোডাক্টের লিঙ্ক দিবেন, লিঙ্ক দিয়ে পাবলিশ করবেন, অটোমেটিক পোস্ট হয়ে যাবে। আর এখানে ডাউনলোড করার সিস্টেমটা আপনার দেখাই দিই কীভাবে ডাউনলোড করবেন। একদমই সহজ, একদম ইজি। এখানে ডাউনলোডে ক্লিক করলে এই কিছু সময় ওয়েট করতে হবে, অটোমেটিক রিডার, মানে এটা ডাউনলোড অটোমেটিক আপনার ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। যদি আপনার সময় যদি না থাকে সেক্ষেত্রে এখন এখান থেকে ইউআরএল কপি করবেন, ইউআরএল কপি করে অন্য জায়গায় পেস্ট করলেই আপনার ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। অথচ তারপরেও যদি না পারেন, এখানে একটা স্কিপ অপশন আসবে, 30 সেকেন্ড পর একটা স্কিপ অপশন আসবে, এই অপশানে ক্লিক করলে আপনার ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। দেখাচ্ছি আপনি কিভাবে যাবেন ডাউনলোড লিঙ্কে। এই যে অপশন আসছে স্কিপ, এই স্কিপে ক্লিক করলে আপনার অটোমেটিক ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে, ডাউনলোড লিঙ্ক। ঠিক আছে, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে যে কোনো প্রোডাক্টের অ্যাড দিবেন সম্পূর্ণ ফ্রিতে। আর আমাদের sk লোগো সম্পূর্ণ file free without password, password লেখা থাকবে এখানে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমাদের সঙ্গেই থাকবেন। Thank you.